Malda জেলার বিভিন্ন থানা এলাকায় অভিযান চলাকালীন হদিশ মিলল কয়েক কোটি টাকার মাদকসহ জাল নোট ও আগ্নেয়াস্ত্রের। মালদা জেলা জুড়ে বিভিন্ন থানা এলাকা থেকে বিভিন্ন অপরাধমূলক কাজে যুক্ত 12 জন গ্রেপ্তার হয়েছে। ধৃতরা আন্তর্জাতিক পাচার চক্রের সঙ্গে যুক্ত কিনা খতিয়ে দেখছেন তদন্তকারীরা। এদিন মালদার কালিয়াচক থানার পুলিশ মোজামপুর হারুচক এলাকা থেকে ছজনকে গ্রেপ্তার করেছে। তাদের কাছ থেকে উদ্ধার হয়েছে 2 কেজি 915 গ্রাম ব্রাউন সুগার, যার বাজার মূল্য প্রায় 3 কোটি টাকা। এছাড়া উদ্ধার হয়েছে 6 কেজি সোডিয়াম কার্বনেট এবং এক কন্টেইনার ভর্তি অ্যাসিটাইল ক্লোরাইড। এছাড়াও আলাদা একটি অভিযানে ইংরেজবাজার থানা এলাকায় এসটিএফের জালে ধরা পড়েছে ববিতা মণ্ডল নামে বছর 35-এর এক মহিলা, যার কাছ থেকে উদ্ধার হয়েছে 310 গ্রাম ব্রাউন সুগার, যার বাজার মূল্য 30 লক্ষ টাকা। অন্যদিকে মালদার বৈষ্ণবনগর থানায় অভিযানে 99,600 টাকার জাল নোট সহ দুজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। সব জাল নোটগুলি 200 টাকার। ধৃত দুজনেই বিহারের বাসিন্দা। আবার অপর একটি ঘটনায় মালদার হরিশ্চন্দ্রপুর থেকে কার্তুজ লোড করা একটি অত্যাধুনিক আগ্নেয়াস্ত্র সহ তিনজন গ্রেপ্তার হয়েছে। তাদের কাছ থেকে উদ্ধার হয়েছে made in Taiwan 4.5 mm improvised revolver. রিভলভারটিতে কার্তুজ লোড করা ছিল। উদ্ধার হয়েছে 6 রাউন্ড কার্তুজও। তদন্তকারী আধিকারিকদের তৎপরতায় মালদা জেলার বিভিন্ন এলাকা থেকে মাদক, জাল টাকা, আগ্নেয়াস্ত্র সহ দুষ্কৃতীদের গ্রেপ্তারের ঘটনায় তদন্তকারীদের তৎপরতার প্রশংসা করেছেন বিভিন্ন মহলের মানুষজন। ধৃতদের প্রত্যেকেই এদিন মালদা জেলা আদালতে পেশ করা হয়। মালদা থেকে Swapan Chakraborty report, Times14 Bangla.
Clearance sale দিচ্ছে রিলায়েন্স ডিজিটাল raiganj. পেপার ফিনান্সে জিরো ডাউন পেমেন্টে 36টি সমান মাসিক কিস্তিতে শোধ করার সুবিধা। পাশাপাশি ক্রেডিট অথবা ডেবিট কার্ড আনলে 10% সরাসরি ছাড়ের সুবিধা। 50% ছাড়ে এলজির সামগ্রী কিনুন। 52% ছাড় দিচ্ছে আকাই কোম্পানির কিউ এলইডি টিভিতে। নতুন হায়ার, এলজি, স্যামসাং, সোনি এবং টিসিএল এর টিভির ক্ষেত্রে দ্রুততার সঙ্গে ডেলিভারি, 14 দিনের মধ্যে বিনা বাক্য ব্যয়ে পণ্য ফেরতের সুবিধা। বিশেষজ্ঞদের পরামর্শ, মাত্র 1749 টাকা ইলেকট্রিক কেটলি সঙ্গে স্যান্ডউইচ মেকারের কম্বো অফার রয়েছে। আছে মাত্র 38,499 টাকায় ল্যাপটপ, সেই সঙ্গে 3599 টাকার মাসিক কিস্তির সুবিধা। মাত্র 27,990 টাকা থেকে এসি মেশিনের দাম শুরু। এই অফার স্টক থাকা পর্যন্ত প্রযোজ্য। 0% সুদে 36টি সমান মাসিক কিস্তিতে শোধ করুন। এই অফার স্টক থাকা পর্যন্ত প্রযোজ্য। তাই আগ্রহী ক্রেতারা আর দেরি না করে সরাসরি চলে আসুন রায়গঞ্জের নেতাজি সুভাষ রোডের হাজারিলাল পেট্রোল পাম্প লাগোয়া রিলায়েন্স ডিজিটালে। পুরোপুরি লাভ উসুল করুন।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে।
এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
raiganj এর 10-এর এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝাঁ চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা জেএইচ ডেভেলপার্স। পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন জেএইচ গ্রিন, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি। সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া, raiganj এর কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত তিনটি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, 15 ঘন্টা অটো, টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেলও, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ। ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি। দেরি না করে আজই যোগাযোগ করুন JH developers, Karnajora motor Kalibari, Raiganj. Mobile phone number 8944849889।
आयो रे शुभ दिन आयो रे, शुभ दिन आयो मन ने भायो, नयो नयो सो रंग ले आयो, होठों पे मुस्कान गुलाबी लायो रे, आयो रे।
त्योहार, शादी या हो कोई भी सेलिब्रेशन,
दीजिए हर जश्न को एक खास चमक सेंको गोल्ड एंड डायमंड्स के साथ।
तो इस फेस्टिव सीजन को और भी रोशन करिए सेंको के बारीक कारीगरी, टाइमलेस डिजाइन और 85 सालों के भरोसे के साथ।
और देखिए भूल भुलैया 3 ओनली इन सिनेमा।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।